এই বছরের আমার সেরা রেসিপি, সেটা হচ্ছে হাঁসের গোস্ত। এটাকে আমি রান্না করেছি নারকেল দিয়ে। নারকেল দিয়ে হাঁসের গোস্ত খেতে যে কত টেস্ট, কিভাবে আমি এর পুরো উপকরণ বা প্রসেসিংটা করি আসুন দেখা যাক। তো প্রথমে আমি আমার যে পায়ের যে হাড়গুলো আছে ওগুলোকে আমি সুন্দর করে টুকটুক করে বাড়ি দিয়ে একটু ভেঙে নিয়েছি, যাতে আমার কষ্ট কম হয় কাটিং করার সময়। তো যাই হোক, এরপর আমি একে ক্লিন করে পরিষ্কার করে দিয়ে দিয়েছি হলুদ। হলুদ সুন্দর করে আর ফুল বডিতে মাখায়া দু একটা ময়লা বা পশম থাকলে ওগুলো বেছে নিচ্ছি। তো হলুদটাকে সুন্দর করে মাখিয়ে এগুলোকে আমি পোড়াতে দেব। তো পোড়াতে দিলে হয় কি, হাঁসটা পুড়ে নিলে খুবই ভালো হয়। এরপর ব্ল্যাক শ্যাডো যেগুলোই থাকে ওই গলার এই জায়গাটা দিয়ে আমি ফেলে দেব। হলুদটা দিয়ে মাখিয়ে নিলে একটা হাঁসের যে একটা গন্ধ থাকে ওটা চলে যায় প্রায় সিক্সটি পারসেন্ট। সুন্দর করে প্রতিটা আনাচে কানাচে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যাতে পোড়ানোর পরে একটা সুন্দর ফ্লেভার বের হয়। এইটা আমি এইভাবে করে চুলার আঁচে আস্তে আস্তে করে এটাকে লাল করে পুড়িয়ে নেব। তো পোড়ানো যেহেতু অনেকটা সময় লাগবে, যাই হোক আমি এটাকে অল্প পুড়িয়ে দেখিয়ে নিলাম। তো এরপরে আমি এটাকে লাল লাল করে পুড়ে নিতে হবে। তারপরে কাটিং করে সেই গোস্তগুলো নিলাম, এই সাইজের কাটিং করেছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দেখুন কিছু নারকেল নিয়েছি, নারকেল কোড়ানি দিয়ে কুড়ে নিয়েছি। এই যে একটা আস্তে আস্তে গোটা দানা নারকেল, এগুলোও কাটিং করেছি। এরকম নারকেলের পেছনের যে কালো অংশটা থাকে ব্ল্যাক শ্যাডো, ওগুলো ফেলে দিয়ে আমি এই নারকেলগুলোকে সুন্দর করে রেখে দিয়েছি। এগুলো নারকেলের সাথে এভাবেই যাবে। আর যেগুলো কোরানো ছিল ওগুলোকে আমি সুন্দর করে শিলনোড়ায় বেটে নিব বা ব্লেন্ড করে নেব। চুলায় একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর লবণ, যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এরপরে আমি নিয়েছি কিছু পেঁয়াজ কিউব করে নিয়েছি। এটা হচ্ছে আজকে আমার সেই নারিকেলের বাটিটা, যেটা দিয়ে আমি তরকারি রান্না করার জন্য যে যে ময় মশলা লাগে ওগুলো একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে তো ভালোই লাগে নারিকেলের মালাইটা। তো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব।
ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব যতক্ষণ সময় লাগে। এই তরকারিটার মূলত হচ্ছে যে এর ফ্লেভার, গন্ধ অনেক সুন্দর হতে হবে আর বেশি তেলের উপরে রান্না হবে। এর ভিতরে পানি না দিয়ে রান্না করাটাই খুবই ভালো। এই হচ্ছে আদা বাটা, এই রসুন বাটা, আর এই হচ্ছে আদা বাটা, দুটাই দিলাম, একটু বেশি করেই দিলাম যাতে ওরা আস্তে আস্তে করে ভাজা হোক। সুন্দর করে আমার যে আদা রসুন বাটাটা আস্তে মানে আস্তই আছে, আস্ত অবস্থায় ভাজা হচ্ছে। পরে আমি এটাকে নেড়ে চেড়ে ভেঙে দেবো, এটা এখন ভাঙবো না। এই হচ্ছে ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটাও আমি দিয়ে দেব। এই হচ্ছে নারিকেল, এই বাটিটার মধ্যে ক্যাপসিকাম নিয়ে নিলাম। এখন আমার এখান দিয়ে আদা রসুন আর পেঁয়াজের এই মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এরকমই একটু লালচে লালচে হবে, যাতে পুড়ে না যায় ওই দিকটাও খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। এখন আরও কিছু গোটা কাঁচামরিচ, সেটাকে একটু মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু পানি দিলাম যাতে মশলাটা সুন্দর করে পুড়ে না যায় আর সুন্দর একটা ফ্লেভার বের হয়। কষানোর জন্য একটু পানি দিলে খারাপ হয় না, ভালোই হয়। এরপরে আমি দিয়ে দিব নারকেল বাটা। একটা নারিকেলের হাফটা আমি দিয়েছি বেটে আর হাফটা আমি আস্তে আস্তে কাটিং করে রেখেছি। এটার তরকারির মূলত হচ্ছে কি, এটা এইভাবে মশলাও খাওয়া যায়, মশলা তৈরি করে নারকেলের মশলা। আমি সেটাও আপনাদের মাঝে একদিন শেয়ার করব। ওটা কোনো মাছ মাংস ছাড়াই শুধু মশলা দিয়েও ভাত খাওয়া যায়। এই যে নারকেলের মালাইটার মধ্যে আমি মশলা নিয়ে নিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, আর আমি যেটা মশলা ওইটার মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এখন আমি হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। ঝোলটা আমার অনেক সুন্দর থকথকে হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব জয়ফল জৈতিক বাটা।
অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর হচ্ছে আমার মশলাটাও দেখেন তেলের উপরে চলে আসছে। ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ কি সুন্দর একটা রেসিপি যদি আপনি তৈরি করে কারোর সামনে উপস্থাপনা করতে চান, ওই ক্ষেত্রে আপনার একটু টাইম লাগবে। এই যে এরকম তেলের উপরে চলে আসবে মশলাটা, ওই সময় আপনি নারিকেলগুলো দিয়ে দিবেন, যে নারকেলগুলো আস্তে আস্তে ফালি ফালি ছিল। নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে আস্ত নারিকেলও। দিয়ে দেবো কিছু কিশমিশ, এই দশ থেকে পনেরোটা কিশমিশ দিয়ে দেব। এই মশলাটা আপনি এমনিতেও খেতে পারেন, তাতে একটু হলুদের গুঁড়োটা শুধু একটু কম দিতে হবে। আর হচ্ছে সব যা দিছি একটু লবণটা কম দিবেন আর হলুদের গুঁড়োটা। দেখবেন এই মশলাটা দিয়েও ভাত খাওয়া যায়। চারপাশে হাড়ের নারিকেলের যে দুধ বা নারিকেল বাটা দিলাম, কত সুন্দর একবারে বুটবুট ফেনা ফেনা হয়ে গেছে। এখনই আমার উপযুক্ত সময় গোস্তটা দিয়ে দেওয়ার। এই সময় গোস্তটা দিলে হয় কি, অনেক সুন্দর একটা ঘ্রাণ আর ফ্লেভার বের হয়। গোস্তটা তো খেতে খুবই ভালো লাগে, হাঁস বলে কথা, নারকেল দিয়ে হাঁস। অনেক দিন আগে আমি আপনাদের সাথে ভিডিওতে কিছু কথা শেয়ার করেছিলাম। আমার হয় কি হুট করে মাঝে মধ্যে একটু কথা বেজে যায়, এগুলো আগে হতো না, ইদানিং হয়। আসলে বয়সেরও একটা ভার আছে, বোঝার আছে। আচ্ছা যাই হোক, দেখেন গোস্তগুলো চুলায় দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়ার বিশ মিনিট পরে চলে এসে দেখলাম যে পুরো তেল চলে আসছে, পুরো বাসা ঘ্রাণে ভরে গিয়েছে মৌ মৌ করে। আরও ঢেকে দিচ্ছি, বিশ মিনিট পরে আবার ফিরে আসব। এটার হয় কি জালটা কমিয়ে দিবেন, গোস্তটা সিদ্ধ না হলে এক কাপ পরিমাণ পানি দিবেন। আর যদি দেখেন জাল কমানোর পরে এই জালেই হয়ে যায়, তাহলে আর আপনি পানি দিবেন না। দেখুন কত সুন্দর গোস্তটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটাও শেষ। খেতে তো খুবই টেস্টি এবং মজা। এই আমি একটু প্লেটে ভাত নিয়ে নিলাম, ভাতের মধ্যে আমি এই হাঁসের কলিজাটা আর গোস্ত নিলাম খাওয়ার জন্য। অনেক টেস্টি এবং মজাদার একটা রেসিপি।